ইসরায়েলের মতো বিশ্বে আরও বেশ কিছু দেশ আছে যাদের দেশ হিসেবে থাকার কথা ছিল না। প্রথম স্থানে থাকা দেশটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বাজে দেশ হিসেবে পরিচিত। এদিকে পঞ্চম স্থানে আছে দখলদার ইসরায়েল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিরীহ ফিলিস্তিনিদের বাসস্থান দখল করে দখলদার দেশটি প্রতিষ্ঠিত হয়েছে। নিজেদের দেশ হিসেবে গড়ে তুলতে তারা অসংখ্য যুদ্ধ করেছে, অগণিত মানুষকে হত্যা করেছে এবং পুরো মধ্যপ্রাচ্যকে অশান্ত করে তুলেছে। চতুর্থ স্থানে আছে আফগানিস্তান। ব্রিটিশ সাম্রাজ্য, রাশিয়ান সাম্রাজ্য এবং শক্তিশালী আমেরিকা তার সাঙ্গপাঙ্গদের সাথে নিয়ে আফগানিস্তান আক্রমণ করেছে, কিন্তু আফগানরা প্রতিবার তাদেরকে প্রতিহত করেছে। তৃতীয় স্থানে আছে ওশেনিয়ার ছোট দেশ নাউরু। দেশটিতে কোনো রাজধানী না থাকলেও মাত্র 10,000 মানুষের এই দেশটি জাতিসংঘের একটি আসন দখল করে আছে। এদিকে দ্বিতীয় স্থানে আছে পানামা। পানামা একসময় কলম্বিয়ার অংশ ছিল। পানামা খালের নিয়ন্ত্রণ পেতে আমেরিকা পানামাকে কলম্বিয়া থেকে আলাদা করে। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটির রয়েছে শক্তিশালী সেনাবাহিনী, অসংখ্য যুদ্ধবিমান এবং মিসাইল। এমনকি তাদের কাছে পারমাণবিক বোমাও আছে এবং সে দেশটি হলো উত্তর কোরিয়া।